ও ও মুড়ি খাই কি করছো কি? এটা কি করছো বলো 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 কি করছো বলো, এটা মুড়ি খায় বলো বলো। আচ্ছা যাই হোক, মা লজ্জা পাচ্ছে বলতে আমি বলে দিই, সাবুর পাঁপড় আর এই হলুদ পাঁপড়, দুরকম পাঁপড় আছে। আর এটাতে কী কী সবজি আছে, কী কী সবজি আছে সেটা বলো, বলো কী কী সবজি আছে। ওই মা, এটাতে কী কী দিয়েছো তুমি?
ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, বেগুন, ধনেপাতা, ক্যাপসিকাম, বেগুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা,
জোরে বলো, জোরে। ফুলকপি, বাঁধাকপি, হ্যাঁ, বেগুন আর আচ্ছা কাঁচা লঙ্কা, আদা, আর বেসন আর বেকিং পাউডার, আর অল্প পরিমাণ মতো নুন আর হলুদ, কালো জিরে, এসব কিছু দিয়ে ভাজাটা চরম হয় খেতে।
হুম, কালো জিরে,
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
ধনে পাতা
আমি বলবো, দাঁড়াও না, যে মা কথা বলতে লজ্জা পায়, আমি এটা দেবোই, দেখো সেসব ঠিক আছে, কিন্তু আমি তো এটা দেবোই ভিডিওতে।
দিয়ে মাছটা দিয়ে ভাজাভুজি আমাদের খুব একটা খাই না, কিন্তু বাবা ভালোবাসে, ওর বাবার জন্য সব করে, সবাই খায় একটা আধটা, খায় না তা না, এরকম করে বলে দেবো।
তবে সব থেকে বেশি বাবা ভালোবাসে নাকি মা?
বলো বাবা, হ্যাঁ বলো বাবা একটু এইসব খেতে ভালোবাসে।
হুম
এমনি আমরা খাই, বাবা বাবা থাকলে বাবাই খায়, ভালোবাসে।
হুম হুম।
আর নাহলে আমাদের এমনি কলাই সিদ্ধ সব হয়।
বলছি তুমি যে এই যে ব্লগে করি কথা যে বলো না, সেগুলো কি তুমি ঠিক করো? মানুষজন তোমাকে দেখতে চায় তো, তুমি কি জন্য কথাটা বলো না আমাকে, সেটা তুমি উত্তর দাও। লোকে কি ভাববে যে শাশুড়িটা খুব অহংকার, কথা বলে না, কিন্তু লোকে তো আর জানবে না যে তুমি লজ্জা পাও বলে কথা বলো না।
যা ভাববে, যা হয় হবে।
কি গো দেখো তো কি করছি নাকি, দেখো দেখো দেখো।
আমার ভেঙে এসছে না, আমি দেখ দেখে ভং হয়ে গেলাম।
মা তোমাকে তুমি জানো, তোমাকে প্রায় 900 জনের উপর মানুষজন তোমাকে দেখে, তো একটু কথা বলতে পারো না? বলো, কথা বলো।
আবার।
মুখটা তোমার ছেলের মতো করছে যে মুখটা শুধু আড়াল দেবে। বুনি তার থেকে অনেক ভালো, যথেষ্ট কথা বলে ও যেমন পারে। তো মা আমার বিরক্তি অনেকক্ষণ ধরে সহ্য করছিল, তো বেচারা আর পারলো না, আর আমি করতেও চাইছিলাম না আর বিরক্ত। তোর জন্য বাটি ভর্তি করে কিছু ভাজাভুজি আর পাঁপড় নিয়ে চলে গেলাম সেজমার কাছে, কারণ মা এগুলো নিয়ে আমাকে পাঠিয়েছিল সেজমার বাড়িতে। সেজমা কোথায়?
ওরে বাপরে, দেখো।
মা দিয়ে যাকে ও এখন মুড়ি খাচ্ছে।
আজ আমার একটা খুব পছন্দের রেসিপি যেটা মায়ের হাতে বানানো, সেটা শেয়ার করব। তার জন্য কিছু মটরশুঁটি আর এখানে ডুমো ডুমো করে কাটা ফুলকপি নিয়ে নিতে হবে। এটাকে অল্প একটু নুন আর হলুদ দিয়ে আগে ভাপিয়ে নিতে হবে। তারপর দেখুন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে হালকা ভেজে নিয়ে এতে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপর দিতে হবে বেশ খানিকটা টমেটো কুচি। এরপর একটু আদার বাটা দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে শেষকালে দিতে হবে নুন আর চিনি। এরপর দিয়ে দেবেন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর তারপর দেখুন সমস্ত মশলা দিয়ে ভালো করে ফুলকপিটাকে কষিয়ে নিতে হবে। এবার বেশ খানিকক্ষণ কষে গেলে অল্প একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। ঢাকা খুলে দেখুন ফুলকপিটা কেমন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এটাকে একটু বেশিক্ষণই সেদ্ধ করতে হবে, রান্নাটা এরকমই হয়। নামানোর একটু আগে দিতে হবে ঘি। আপনারা চাইলে এতে গরম মশলা যোগ করতে পারেন, কিন্তু বাড়িতে অনেকেই পছন্দ করেন না বলে গরম মশলা দেওয়া হয়নি। এটা গরম মশলা দিলে খেতে আরও ভালো লাগে। যদি সম্ভব হয় বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে আপনাদের। জানেন কিছুদিন আগে কুমড়ো গাছটা লাগানো হয়েছিল, কি সুন্দর একটা কুমড়ো হয়েছে দেখুন। এত হনুমান আসে, তার জন্য বিনা এটা আগে থেকেই কেটে নিয়ে এসেছে। আর এদিকে বিনা, সেজমা, ও সবাই মিলে গেল গঙ্গা স্নান করতে। ওই জন্যে আমরা সকলে মিলে বাইরে একবার দাঁড়িয়েছিলাম। আর বাড়ি ফিরে এসে দেখুন এদিকে গরম গরম ভাপা পিঠে করেছে বিনা, খুব ভালো হয়েছিল খেতে জানেন। আর এখানে বেশ কয়েকটা মিষ্টি কিনে দিয়েছিল সেজমা, সেটাও ছিল এখানে। এদিকে বাবা বাজার থেকে বেশ কয়েকটা কুল কিনে এনেছিল। এই কুলগুলো খুব ভালো লাগে খেতে জানেন। কারা কারা এরকম কুল ভালোবাসেন অবশ্যই জানাবেন। আর আমার আর বোনের অনুরোধে বেশ অনেক দিন ধরেই মাকে বলছিলাম আমড়ার চাটনি করার জন্য, তো মা সেটা আজ করেছে। আর এদিকে দেখুন জাতিস্বর সিনেমা দেখতে এসেছিলাম আমরা।
আর এদিকে ও
ফোনে দেখুন নিজের মনে গেম খেলে যাচ্ছে।
কি রান্না হয়েছে আজকে?
যাই হোক মাকে আর জ্বলাবো না। সারা দিন ধরে বেচারাকে অনেক জ্বলিয়েছি জানেন, চুপচাপ সব কিছু মুখ বুজে সহ্য করে গেছে। একটা বারের জন্য আমাকে রেগে চোখও দেখায়নি আর বকেও নি। অনেক ভাগ্য করে হয়তো বাবা মার আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে টাচহুড এরকম একটা শাশুড়ি মা পেয়েছি, এরকম একটা ফ্যামিলি পেয়েছি। আমার ননদ, আমার বর, শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো। তো যাই হোক, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন টাটা।